নমস্কার সুধী ভক্তবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব দুর্গা পূজা কেন করা হয়, দুর্গা পূজা করলে কি হয়, দুর্গার পূজা না করলে কি হয়, দুর্গা পূজার সময় প্রতিটি দেবদেবীকে প্রণাম করা উচিত কেন, সেই প্রণাম মন্ত্রগুলি কি কি, মা দুর্গার মন্ত্র কি, মা সরস্বতীর মন্ত্র কি, মা লক্ষ্মীর মন্ত্র কি, গণেশ দেবতার মন্ত্র কি, কার্তিক ঠাকুরের মন্ত্রই বা কি, ইত্যাদি ইত্যাদি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ করব, কমেন্টে একবার লিখুন জয় মা দুর্গার জয়, জয় মা সরস্বতীর জয়, বা জয় মা লক্ষ্মীর জয়, বা জয় গণেশ দেবতার জয়, বা জয় কার্তিক ঠাকুরের জয়। আসুন প্রথমেই আমরা শুনে নেব দুর্গা পূজা কেন করা হয়। দুর্গা পূজা হলো একটি প্রধান হিন্দু উৎসব যা মূলত দেবী দুর্গা এবং তার বিজয়কে উদযাপন করার জন্য করা হয়। এর প্রধান কারণগুলো হলো: ১. মন্দের উপর ভালোর জয়। সবচেয়ে প্রচলিত বিশ্বাস অনুসারে দেবী দুর্গা মহিষাসুর নামক এক ভয়ঙ্কর অসুরকে বধ করেছিলেন। মহিষাসুর দেবতাদের পরাজিত করে স্বর্গ দখল করেছিলেন এবং তার অত্যাচারে দেবতারা যখন জর্জরিত তখন ব্রহ্মা, বিষ্ণু ও শিব সহ সকল দেবতার সম্মিলিত শক্তিতে দেবী দুর্গার সৃষ্টি হয়। দেবী দুর্গা টানা 9 দিন যুদ্ধ করার পর বিজয়া দশমীর দিন মহিষাসুরকে বধ করেন। এই কারণে দুর্গা পূজা অশুভ শক্তির বিনাশ এবং শুভ বা ন্যায় শক্তির জয়কে প্রতীকীভাবে তুলে ধরে। 2. দেবীর বাপের বাড়িতে আগমন। বাঙালি সংস্কৃতিতে দুর্গা পূজাকে দেবী দুর্গার তার সন্তানদের অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক সঙ্গে বাপের বাড়িতে অর্থাৎ পৃথিবীতে ফিরে আসা হিসাবেও দেখা হয়। এই সময়ে ভক্তরা দেবীকে নিজেদের ঘরের মেয়ে হিসাবে সাদরে বরণ করে নেয়। এই ধারণা উৎসবটিকে একটি সামাজিক ও পারিবারিক মিলনের উৎসবে পরিণত করে। 3. আধ্যাত্মিক শক্তি ও সমৃদ্ধির আরাধনা। দেবী দুর্গা হলেন শক্তি এবং সমৃদ্ধির প্রতীক। তার পূজা করার মাধ্যমে ভক্তরা জীবনের সমস্ত বাধা দূর করার জন্য শক্তি, সাহস এবং আশীর্বাদ প্রার্থনা করেন। 4. শরৎকালের উৎসব। ঐতিহ্যগতভাবে বসন্তকালে দেবী দুর্গার পূজা প্রচলিত ছিল, যা বাসন্তী পূজা নামে পরিচিত। কিন্তু রামচন্দ্র রাবণকে বধ করার আগে শরৎকালে দেবীর অকাল বোধন বা অকাল পূজা করেছিলেন বলে জানা যায়। সেই থেকে শরৎকালের এই পূজাই প্রধান ও জনপ্রিয় হয়ে ওঠে, যা শারদ উৎসব নামেও পরিচিত। মোট কথা, দুর্গা পূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি শক্তি, সংস্কৃতি, শিল্পকলা এবং সামাজিক ঐক্য উদযাপনের এক বর্ণাঢ্য মহোৎসব। এবার শুনবো দুর্গা পূজা করলে কি হয়? দুর্গা পূজা মূলত একটি আধ্যাত্মিক, সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। নিষ্ঠা ভরে এই পূজা করলে বা এই উৎসবে অংশগ্রহণ করলে ব্যক্তিগত এবং সামাজিকভাবে অনেক ফল পাওয়া যায়, যার মধ্যে প্রধানগুলো হলো: এক, আধ্যাত্মিক ও ধর্মীয় ফল, অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির সঞ্চার। প্রধান বিশ্বাস অনুসারে দেবী দুর্গা মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি এনেছিলেন। তাই তার পূজা করলে ভক্তের জীবন থেকে সব নেতিবাচকতা, বাধা, ভয় ও অশুভ শক্তি দূর হয় এবং জীবনে শুভ শক্তি ও শান্তি আসে। শক্তি ও সাহসের প্রাপ্তি। দেবী দুর্গা হলেন মহাশক্তি বা শক্তির প্রতীক। তার আরাধনার মাধ্যমে ভক্তরা অভ্যন্তরীণ শক্তি, সাহস, আত্মবিশ্বাস এবং জীবনের সংগ্রামগুলি মোকাবিলা করার ক্ষমতা লাভ করেন। সুখ সমৃদ্ধি লাভ। দেবী দুর্গা এবং তার সপরিবারকে অর্থাৎ লক্ষ্মী, সরস্বতী, গণেশ ও কার্তিক একসঙ্গে পূজা করা হয়। এর ফলে বিশ্বাস করা হয় যে ঘরে সুখ সমৃদ্ধি অর্থাৎ লক্ষ্মী, জ্ঞান অর্থাৎ সরস্বতী এবং সাফল্য গণেশ ও কার্তিক আছে। কামনা পূরণ। নিষ্ঠা ও ভক্তি সহকারে পূজা করলে দেবী ভক্তের ন্যায্য ও সৎ ইচ্ছা পূরণ করেন বলে বিশ্বাস করা হয়। গ্রহের শান্তি। জ্যোতিষশাস্ত্র মতে দুর্গাপূজা ও বিভিন্ন ব্রত পালনের মাধ্যমে গ্রহের অশুভ প্রভাব বা নেতিবাচকতা দূর হয়। 2, সামাজিক ও সাংস্কৃতিক ফল। সামাজিক বন্ধন দৃঢ় হয়। দুর্গাপূজা একটি সর্বজনীন উৎসব। এই সময়ে জাতি ধর্ম নির্বিশেষে সকলে এক জায়গায় এসে আনন্দ করে, যা সমাজে ঐক্য, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বোধ বাড়াতে সাহায্য করে। সাংস্কৃতিক বিকাশ। এই উৎসবকে কেন্দ্র করে নাটক, গান, নাচ, শিল্পকলা এবং হস্তশিল্পের অর্থাৎ যেমন প্যান্ডেল বা প্রতিমা নির্মাণ দারুণ বিকাশ ঘটে। পারিবারিক মিলন। প্রবাসীরা এই সময়ে বাড়িতে ফেরে। এটি পরিবারের সকল সদস্য, আত্মীয় স্বজন ও বন্ধুদের একত্রিত হওয়ার এক বিরাট সুযোগ এনে দেয়। সংক্ষেপে, দুর্গাপূজা হলো খারাপের উপর ভালোর জয়, অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা এবং একতা ও ভালোবাসার উৎসব। এই পূজা করলে মানুষ শারীরিক ও মানসিকভাবে পবিত্রতা ও আনন্দ লাভ করে এবং সমাজেও এক ইতিবাচক পরিবেশ সৃষ্টি হয়। আসুন এবারে আমরা শুনে নেব দুর্গার পূজা না করলে কি হয়। দুর্গা পূজা করা বা না করা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। হিন্দু ধর্মে বা বাঙালি সংস্কৃতিতে দুর্গা পূজা না করার জন্য কোনো বাধ্যতামূলক শাস্তি বা খারাপ কিছু হয় এমনটা বলা নেই, তবে ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে এর কিছু প্রভাব দেখা যেতে পারে। এক হচ্ছে ধর্মীয় বা আধ্যাত্মিক দিক থেকে দেবীর আশীর্বাদ থেকে বঞ্চিত হওয়া। যারা বিশ্বাস করেন যে দুর্গা পূজা করলে দেবী দুর্গা জীবনের শক্তি, সমৃদ্ধি ও সুরক্ষা দেন, তারা যদি পূজা না করেন তবে তারা মনে করতে পারেন যে তারা দেবীর সেই বিশেষ আশীর্বাদ বা কৃপা থেকে বঞ্চিত হচ্ছেন। নেতিবাচক শক্তির প্রভাব। পৌরাণিক বিশ্বাস অনুসারে দেবী দুর্গা অশুভ শক্তি অর্থাৎ মহিষাসুর বিনাশ করেন। তাই অনেকে মনে করতে পারেন যে পূজা না করলে তাদের জীবনে বাধা, বিপত্তি বা নেতিবাচক প্রভাব দূর হওয়ার সুযোগ কমে যায়। অপূর্ণতা বোধ। ভক্তি এবং আস্থার জায়গা থেকে অনেকে মনে করেন যে বছরে এই সময়টুকু দেবীর আরাধনা না করলে ধর্মীয় কর্তব্য পালনে একটি অপূর্ণতা থেকে গেল। তবে মনে রাখা জরুরি, পূজা না করলে দেবী কারো প্রতি ক্রুদ্ধ হন না বা কোনো ক্ষতি করেন না। পূজা বা উপাসনা হলো ভক্তি প্রকাশের একটি মাধ্যম। হিন্দু ধর্মের মূল দর্শন হলো সৎ কাজ করা এবং ভালো মানুষ হওয়া যে কোনো আনুষ্ঠানিক পূজার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 2, সামাজিক বিচ্ছিন্নতা। বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাঙালি অধ্যুষিত অঞ্চলে দুর্গাপূজা একটি বৃহৎ সামাজিক ও সাংস্কৃতিক উৎসব। এই উৎসবে অংশগ্রহণ না করলে কেউ হয়তো সামাজিক মেলামেশা, আত্মীয় স্বজনের সঙ্গে মিলন ও সমষ্টিগত আনন্দ থেকে নিজেদের কিছুটা বিচ্ছিন্ন মনে করতে পারেন। সাংস্কৃতিক অভিজ্ঞতা থেকে বঞ্চিত হওয়া। দুর্গাপূজা বাঙালি সংস্কৃতি, শিল্পকলা, গান এবং ঐতিহ্যবাহী খাবারের মিলন ক্ষেত্র। পূজা না করলে একজন মানুষ এই সমৃদ্ধ সাংস্কৃতিক অভিজ্ঞতা উপভোগ করা থেকে বঞ্চিত হন। মোট কথা হলো, দুর্গাপূজা না করলে কোনো গুরুতর শাস্তি হয় না, এটি একটি ঐচ্ছিক ধর্মীয় আচার। তবে যারা করেন তারা এর মাধ্যমে আধ্যাত্মিক শান্তি, শক্তি এবং সামাজিক আনন্দ লাভ করেন। আর যারা করেন না তারা এই বিশেষ উপকারগুলো লাভ করার সুযোগটি হারান। এবার শুনে নেব মা দুর্গা, মা সরস্বতীর, মা লক্ষ্মীর, গণেশ দেবতা এবং কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র। কারণ আমরা দুর্গা মন্দিরে যাব অথচ বিভিন্ন দেবদেবীদের প্রণাম করব না, এটি কোনোভাবেই হতে পারে না। তাই অবশ্যই প্রণাম মন্ত্রগুলি আমরা একবার শুনে নেব। যাদের প্রয়োজন তারা অবশ্যই এগুলিকে সংগ্রহ করে নেবেন। মা দুর্গার প্রণাম মন্ত্র হচ্ছে সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে কে গৌরী নারায়ণী নমস্তুতে মন্ত্রের অর্থ, এই প্রণাম মন্ত্রের মাধ্যমে দেবী দুর্গাকে স্তুতি করে তার কাছে আত্মসমর্পণ করা হয়। সর্বমঙ্গল মঙ্গলে, যিনি সকল মঙ্গলেরও মঙ্গল বা যিনি সকল শুভ কিছুর মধ্যে সবচেয়ে শুভ। শিবের সর্বার্থ সাধিকে, যিনি মঙ্গলময়ী এবং যিনি সব ধরনের উদ্দেশ্য বা কামনা অর্থাৎ অর্থ পূরণ করেন। শরণ্যে ত্র্যম্বকে গৌরী, যিনি সকলের আশ্রয়স্থল অর্থাৎ শরণ্যা, যার তিনটি চোখ ত্র্যম্বকে এবং যিনি গৌরী অর্থাৎ শুভ্র বর্ণা। নারায়ণী নমস্তুতে, হে নারায়ণী অর্থাৎ নারায়ণের শক্তি বা রূপ, তোমাকে আমার প্রণাম। এই মন্ত্রটি হলো দেবী দুর্গার প্রতি ভক্তির গভীর শ্রদ্ধা ও ভক্তি প্রকাশের একটি মাধ্যম। সরস্বতীর প্রণাম মন্ত্র। মাকে সরস্বতীকে প্রণাম করার জন্য ব্যবহৃত প্রধান এবং বহুল প্রচলিত মন্ত্রটি হলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। প্রণাম মন্ত্রটি হচ্ছে ওম বিশ্বরূপস্য ভর্জাসি পদ্মে পদ্মালয়ে শোভে সর্বত পাহি মাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। গণেশ দেবতার মন্ত্র। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমামহম। অর্থাৎ যিনি একদন্ত মহাকায় লম্বোদর গজানন এবং বিঘ্ন নাশকারী সেই হেরম্ব দেবকে আমি প্রণাম করি। কার্তিক ঠাকুরের প্রণাম মন্ত্র। ওম কার্তিকেয়ং মহাভাগং দ্বৈত দর্পণী সুদন প্রণতহং মহাবাহ নমস্তে শিখি বাহন। সুধী ভক্তবৃন্দ, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব, অবশ্যই একবার কমেন্টে লিখবেন জয় মা দুর্গার জয়। মা দুর্গার কাছে প্রার্থনা করি আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। জয় মা দুর্গার জয়। নমস্কার।